শুনো, আমাকে শুনো, চুল কাটো, মাথা ব্যথা, এটা কাটো, এটা কে কেটেছে, সেলুন কোথায়, দর্জি কোথায়, আমি দর্জি দোকানে যেতে চাচ্ছি, কাপড় ক্রয় করতে হবে, কাপড়টি ছোট, কাপড়টি পরিষ্কার করো, নামানো, নামাও, এখন, পরে, একটু পরে, ভুল করেছ, ভুল করিও না। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকার আসবে বলে আমি মনে করি, because আমি প্রত্যেকটি ভিডিও অনেক চিন্তা ভাবনা করে বাছাইকৃত শব্দ দিয়ে আমি তৈরি করি, যেই শব্দগুলো প্রতিদিন আপনার আরবিতে কথা বলতে প্রয়োজন হবে। সো আমার প্রত্যেকটি ভিডিও আপনার জন্য গুরুত্বপূর্ণ, স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন আমার সাথে। অলসো যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, because আপনার ভালো লেগেছে, এখন আপনি সাবস্ক্রাইব করলেন না, ইউটিউব অফেন করলেন, কিন্তু আমার ভিডিও আর খুঁজে পাবেন না। আর সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করবেন, আপনি যখনই ইউটিউব চ্যানেল অফেন করবেন সবার আগে আমার ভিডিওটি চলে আসবে। ওকে, তো ইসমে মানে কি শোনা। এখন আপনার সাথে আমি কথা বলতেছি, হ্যাঁ, কথা বলতে বলতে আমি আপনাকে বললাম ইসমে ইসমে শোনো শোনো, উস্কুত চুপ থাকো, ইনতা শোয়া উস্কুত, ইনতা শোয়া উস্কুত, তুমি দয়া করে একটু চুপ থাকো, ইনতা শোয়া উস্কুত, দয়া করে একটু চুপ থাকো, শোয়া ইসমে একটু শোনো, তাই না, শোয়া ইসমে একটু শোনো। তো হচ্ছে তাহলে আবার আপনি চলে যাচ্ছেন, আমি ডাকতেছি হাবিবি তাল তাল আসো, ইসমে ইসমে শোনো, কথা শোনো, ইসমে কালাম কথা শোনো, ইসমে কালাম কথা শোনো। সার মানে কি? সার মানে হচ্ছে চুল, সার মানে চুল। আচ্ছা তাহলে আচ্ছা ইসমে দিয়ে আমরা আরেকটা বাক্য তৈরি করি, ইসমে কালাম কথা শোনো, ঠিক আছে। আউয়াল ইসমে বাদেন ইনতা গুল, আগে শোনো, আউয়াল মানে প্রথম, হ্যাঁ, আউয়াল ইসমে, আউয়াল ইসমে বাদেন গুল, পরে বলো, আউয়াল ইসমে প্রথমে শুনো পরে বলো। এরপর লিখেছি রাজ, রাজ মানে কি মাথা, রাজ মানে হচ্ছে মাথা। এরপর দেখেন আচ্ছা সার, সারগুস চুল কাটো, হ্যাঁ। এরপর হচ্ছে রাজ, রাজ মানে কি ব্যথা, মাথা, আওয়ার মানে ব্যথা, আওয়ার মানে কি ব্যথা, আলাম মানে ব্যথা, রাজ মানে ব্যথা, আলাম মানে ব্যথা। তাহলে আমরা বলতে পারি আনা, আনা রাজ আওয়ার, আমার মাথা ব্যথা করে, আনা রাজ আওয়ার, আমার মাথা ব্যথা করে, ঠিক আছে। ইনতা রাজ খারবান, তোমার মাথা খারাপ।
খারবান মানে হচ্ছে কি খারাপ, খারবান মানে কি খারাপ। ইনতারাস খারবান, তোমার মাথা ব্যথা, তোমার মাথা খারাপ, আমরা এরকম বলি না। আচ্ছা, তো এরকম কিন্তু আবার সবাইকে বলা যাবে না। আচ্ছা, গুস মানে কি কাটা, হাদা গুস শোইয়া শোইয়া, এটা একটু একটু করে কাটো। হাদা গুস কবির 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 মানে বড় করে কাটো, বড় করে কাটো, বড় বড় করে কাটো, ঠিক আছে? গুস মানে কাটা, ওকে। এরপর লিখছে হাল্লাক, হাল্লাক মানে কি সেলুন। আনা আবগারু হাল্লাক, আমি সেলুনে যেতে চাই। ওয়াইন হাল্লাক, সেলুন কোথায়? ইনতা মালুম ওয়াইন হাল্লাক, তুমি কি জানো সেলুন কোথায়? আসান আনা আবগারু, আসান মানে কারণ, আসান কারণ, আনা আবগারু অথবা আনা এভিরু, এবি আবগা দুটি সিমিলার, এবি মানে সাওয়া, আবগা মানিও সাওয়া। আনা আবগারু সেলুন, আনা আবগারু হাল্লাক, হ্যাঁ, আনা আবগারু হাল্লাক, আমি সেলুনে যেতে চাই। তো সেমভাবে আমরা খাইয়াত দিয়েও বলতে পারি। আচ্ছা, এই এলাকায় কি খাইয়াত আছে, দর্জি দোকান আছে, এরকম আমরা বলি না, বলা লাগতেও পারে দর্শক। তাহলে আমরা we can say very easily হাদা মাকান ফি, হাদা মাকান ফি খাইয়াত। হ্যাঁ, এখন হাদা মাকান ফি মানে এই এলাকা আছে, এটা বোঝাচ্ছে মনে হয় না, এমনটা কিন্তু না। হাদা মাকান ফি খাইয়াত, এই এলাকায় কি হাদা মাকান ফি খাইয়াত, এই এলাকায় কি দর্জি দোকান আছে বা এই এলাকায় সেলুন আছে। হ্যাঁ, মাকান মানে এলাকা, মাকান মানে কি এলাকা, হাদা মানে এই। এরপর হচ্ছে মালাবিস কাপড়, ঠিক আছে। আনা রু সুক, আমি আনা রু আমি যাচ্ছি, সুক, সুক মানে মার্কেট, আনারু সুক আমি মার্কেটে যাচ্ছি। লি এশতারি মালাবিস, লি মানে জন্য, এশতারি মানে ক্রয় করা, লি ইশতারি মালাবিস মানে কাপড় তো ক্রয় করার জন্য যাচ্ছি, ঠিক আছে। তাহলে লি মানে জন্য, এশতারি মানে ক্রয় করা, রু মানে যাওয়া, আনা রু সুক মানে বাজার, আনা রু সুক আমি বাজারে যাচ্ছি, লি এশতারি মালাবিস, ওকে। নাজ্জেল, নাজ্জেল কোনো কিছু বলতেছে নামাও নামাও, নাজ্জেল হাদা, নাজ্জেল হাদা এটা নামাও।